সবাইকে নববর্ষের শুভেচ্ছা। চট্টগ্রামে নববর্ষ উদযাপন পরিষদের আয়োজনে চট্টগ্রাম নগরীর সিআরবি শিরিষতলায় সারা দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সকাল থেকে কয়েক লক্ষ মানুষের অংশগ্রহণে এই বৈশাখী উৎসব, বর্ষ বিদায় এবং বর্ষবরণকে ঘিরে মানুষের যে উচ্ছ্বাস, লক্ষ লক্ষ মানুষ দেখলেই বোঝাই যাচ্ছে। সব বয়সের নারী পুরুষ সবার অংশগ্রহণে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করছেন এবং মানুষ এদিক থেকে সেই দিক ঘুরে বেড়াচ্ছেন। লক্ষ্য করলে বোঝাই যাচ্ছে আসলে মানুষ আর মানুষ। এই ভিডিওর মাধ্যমে যদি দেখেন, পুরো এলাকাটাই, অর্থাৎ সিআরবি এলাকায় কোনো একটি জায়গা ফাঁকা নেই, মানুষ আর মানুষ। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, এখন 6টার উপরে, অর্থাৎ 7টা বাজার কিছু বাকি আছে, এখন পর্যন্তই লক্ষ লক্ষ মানুষ আসছে আর যাচ্ছে। লক্ষ্য করলেই দেখাই যাচ্ছে সবাই কেউ পাহাড়ের উপর থেকে, কেউ শিরিষতলার পাশে যেই ওয়াল দেওয়া হয়েছে এবং বসার যে সিঁড়ি দেওয়া হয়েছে সেই সিঁড়িতে বসে আছে। আবার অনেকে আসতেছেন এবং যাচ্ছে এবং বিভিন্ন রকমের দোকানপাট খোলা রয়েছে, মানুষ কেনাকাটা করছেন, বাচ্চাদের জিনিস কিনে দিচ্ছেন, এদিক সেদিক ঘুরছেন। আসলে সবাই খুব সুন্দর এবং আনন্দ করছেন। সবাই মনে করছিল গতকাল যেই ডিসি হিলে বৈশাখী উৎসবের যেই স্টেজ সেটি ভাঙচুর করা হয়েছে এবং চেয়ার টেবিল ভাঙচুর করা হয়েছে, সেই কারণে অনেকের মনে আতঙ্ক ছিল যে কোনো ধরনের কোনো দুর্ঘটনা ঘটে কিনা, দুষ্কৃতিকারীরা কোনো হামলা করে কিনা, সেটি অনেকেই কিন্তু এই আতঙ্কের মধ্যে ছিল। সকাল থেকে মানুষ যখন আসতেছে এবং যাচ্ছে, সবার মাঝে কিন্তু একটা আতঙ্ক বিরাজ করছিল। তো শেষ পর্যন্ত খুব সুন্দরভাবে সম্পূর্ণ হচ্ছে, হয়তো একটু পরেই শেষ হবে। যারা আয়োজক কমিটি রয়েছে তারা ইতিমধ্যে কিন্তু অনুষ্ঠান শেষ করেছেন। তারপরেও মানুষ এখনো দেখছেন, ঘুরছেন, ঘুরে বেড়াচ্ছেন। তো আমরা আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি এই জন্য যে লক্ষ্য করলে বোঝা যাচ্ছে যে শিরিষতলার আশেপাশে মাঠ কানায় কানায় পূর্ণ হয়েছে এবং সবাই আনন্দিত।